অনেক দিন হয়ে গেল কিন্তু বিমানে উঠি না। বিমানটা কোথায় পাই? ওই দেখা যায় একটি সামনে বিমান। চলুন আমরা এই বিমানে করে উঠি। বিমানে উঠে অনেক জায়গায় ঘুরতে হবে আজকে। দেখি কোন কোন জায়গায় যাওয়া যায় বিমানে করে। দেখুন নিচের জায়গাটা অনেক সুন্দর, চারিদিকে যে সিনারি দেখতে অসাধারণ। বিমানে করে ঘুরতে কিন্তু অনেক মজাও। এই বিমানে করে আজকে আমরা আমাদের যে শত্রু আছে তাদেরকে আমরা খুঁজে বের করব, তারা কোথায় আছে কি করতেছে সেটা দেখে আমরা তাদেরকে মেরে ফেলবো। আমার হাতে দেখুন একটা পিস্তল, এই পিস্তল দিয়ে সামনে যে দুষ্ট লোকটা আছে তাকে আমি মেরে দিলাম। আমার সাথে আমার একটা বন্ধু আছে, শিয়াল বন্ধু, সে আমার সব সময় আমার পাশে থাকে। আজকে তাকে নিয়ে গেলাম আমার সঙ্গে করে, যাতে কোনো বিপদ না হয়।
একটা কথা মনে রাখবেন, একা চলা যায় না, সব সময় একটা সঙ্গীর প্রয়োজন হয়। তাই আমার বন্ধু শিয়াল, এই শিয়ালকে নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন শত্রুর সাথে মোকাবিলা করি। তাই আমি যেখানে যাই আমার।
তাই আমার সঙ্গে আমার শিয়ালটাকে আমি নিয়ে যাই, যাতে কোনো বিপদ হলে শিয়ালে কিছুটা আমাকে সাহায্য করতে পারে। দেখুন আমি একটা গাড়ি নিলাম, সে গাড়ি করে বহুত দূর হাঁটতে হবে, আর হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, তাই একটি গাড়ি নিয়ে নিলাম। দেখি গাড়িতে কী করা যায়। দেখুন আমার সামনে একটি মহিলা, তাকে মেরে দিলাম। একটু ব্যাকে দিই, সামনে দেখা যায় অনেক শত্রু দেখা যায়, আমাকে মেরে ফেলতে পারে। তাই আমি গাড়িটা এমন জোর টান দিলাম যাতে আমাকে ধরতে না পারে। পিছনে কি দেখা যায়, ও শত্রু দেখা যায়। একটু পাম্পে যেয়ে দেখি, সামনে গিয়ে দেখি না এদিকে কোনো শত্রু নেই। একটু ব্যাকে যেয়ে দেখি, ও একটা সমুদ্র দেখা যায়, ওখানে আমার শত্রু দেখা যায়। দেখা যায় সামনে গিয়ে দেখি অনেকগুলো শত্রু আমার সামনে, সবগুলাকে আমি মেরে দেবো। একটু ব্যাকে দিয়ে সবগুলাকে গাড়ি দিয়ে একেবারে ছাপা দিয়ে দেবো, যাতে কখনো ক্ষতি করতে না পারে। আবার এই গাড়িটা আমাকে মেরে দিচ্ছে। দেখুন গাড়ির চাক্কা খুলে গেছে নাকি।
অনেক সময় দেখা যায় গাড়ি অনেকক্ষণ চালালে তার ইঞ্জিনটা গরম হয়ে যায়। দেখুন এই গাড়িটা মেরে একেবারে ছাদে উঠে ফেলেছে গাড়িটাকে, কারণ গাড়ির ইঞ্জিন এখন গরম হয়ে গেছে, তাই গাড়িটা প্রচুর গরম। না, গাড়ি থেকে নামা নামা যাওয়া লাগবে। আমি তাই গাড়ি থেকে নেমে পড়লাম, কারণ গাড়িটা গরম হয়ে গেছে এবং ইঞ্জিনটা আগুন ধরতে পারে। তাই আমার সামনে একটা কারবান ছিল, তাকে গুলি মেরে একেবারে উড়ে দিয়েছি। আমার শত্রুরা আসতেছে আমাকে মারার জন্য। এ এত বহু বাহাদুর দেখায়, এত মারতে হবে। দেখুন সবাই গুলি মারে একেবারে ধ্বংস করে দিচ্ছি। আমার সাথে কেউ পারবে না, কারণ আমার যে কামান আছে হাতে, যে যে বন্দুক নিয়েছি, এই বন্দুক নিয়ে প্রত্যেকটা শত্রুকে আমি মেরে ফেলতেছি। দেখেন আমাকে মারার জন্য অনেক লোক আসতেছে, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর সবাই আসতেছে, কিন্তু আমার সাথে কেউ পারতেছে না। একটা অ্যাম্বুলেন্স দেখা যায় না, অ্যাম্বুলেন্সে মেরে দেবো না, অ্যাম্বুলেন্সের ভিতরে হয়তো কোনো রোগী থাকতে পারে, তাই অ্যাম্বুলেন্সকে মারলাম না। দেখুন আহ
দেখুন, এখন আমি যে গাড়িটা নিলাম, চাকাটা অনেক বড় বড়। এই গাড়ি দিয়ে সবাইকে একেবারে পিষে ফেলবো। দেখুন আমার গাড়িটা, ও শক্তিশালী একটা গাড়ি, চাকাগুলো অনেক বড় বড়। এই গাড়িটা বালুর সাথে বিভিন্ন জায়গায় রাস্তায় উঁচু নিচু রাস্তায় কিছু মানবে না, সব গাড়িতে ওটা উঠতে পারবে।
তো শক্তিশালী গাড়ি, এই গাড়িটা চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে, তাই এই গাড়ির সাথে কোনো গাড়ি টিকবে না, কারণ এই গাড়ির ইঞ্জিন অনেক বড় এবং চাকাগুলো অনেক বড় বড় চাকা, তাই কোনো গাড়ি এই গাড়ির সাথে পারবে না।
বাস।
আহ কি মজা দেখুন চালাতে। আমাকে ফোন দিচ্ছে পুলিশ থেকে, যাতে আমি সতর্কভাবে চলি। কে শুনে পুলিশের কথা, আমি আমার মতো চলবো। আমি সবগুলা মানুষকে একটা একটা করে মেরে ফেলবো, কারণ আমার কাছে আছে ভয়ঙ্কর একটা গাড়ি। এই গাড়ি দিয়ে আমি যত মানুষকে পারবো সবগুলাকে মারতে পারবো। দেখো বাচ্চারা, এই গাড়িটা কিন্তু অনেক শক্তিশালী। আমি কোথায় যাই একটু দেখো, ও বাবা, সামনে দেখা যায় বালুর মাধ্যমে নেমে গেছে গাড়িটা, তবু উঠে গেছে। দেখো এই গেমটা খেলতে কিন্তু অনেক কষ্ট, কারণ এই গেমে কোনো ম্যাপ নেই। আমি কো যাব, কি করব, কোনো ম্যাপ খুঁজতে পারতেছি না। দেখো এই গাড়ির উপরে একটা বিমান আছে বা একটা বন্দুকের মতো একটা লোগো আছে, ওটা ছাপ দিলে যত ভয়ঙ্কর কিছু হোক না কেন এক মিনিটে ধ্বংস করে দিবে এই বোমটা। হ্যাঁ বন্ধুরা, এই পরবর্তী ভিডিওটা দেখার জন্য আপনারা লাইক দিবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটি হলো দ্বিতীয় পার্ট। তৃতীয় পার্ট দেখার জন্য আপনারা যদি অনুরোধ করেন আমি আপনাদের সামনে নিয়ে আসব। কিন্তু খেলাটা খেলতে অসাধারণ। দেখুন অনেকগুলো মানুষ আসতেছে আমাকে মারার জন্য, কিন্তু কেউ মারতে পারতেছে না। কীভাবে মারবে, আমার সাথে কেউ পারবে? আমার যে বড় গাড়ি, যে বড় বড় চাক্কা, আমি এক সেকেন্ডের ভিতরে সবাইকে উড়ে দিচ্ছি। হ্যাঁ দর্শক, আপনারা যদি চান তৃতীয় পর্ব আমি নিয়ে আসতে পারবো, কারণ এই খেলা যখন আপনি দেখবেন আপনার থেকে এমন ভালো লাগবে, কারণ এই খেলার যে খেলে তার থেকে অনেক মজা লাগে। এরকম নিত্য নতুন খেলা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনার কাছে পৌঁছে যায়।